Happy birthday.
ও চুড়িটা একা একা পরলো?
হ্যাঁ নিজেই
ও তাড়াতাড়ি করে বার করে আনলো তাই জন্য।
আর পড়লো চুড়ি পরলো, একবারে খুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে খুলে দাও, নাহলে বাঁধবো কেমন করে? নিচে হাত দিতে। দাও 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 দাও,
তুমি যাও মা, তো বাঁধতে পারবে না।
হাত দে। আরে কি? হ্যাঁ আমি পারবো না, পারি না।
পারবি না, ঠাম্মি বেঁধে দিচ্ছে।
আপনারা কোথায় বাড়াবো? চুরি নিচ্ছে? এখানে বাড়ায়, এখানে বাড়ায়, বাড়াবো? হ্যাঁ এসেছি আমি।
দাঁড়া, ওটা ওটা ও কি চাইছে?
ওটা
ওটা আর পড়িও না বাবা, আর পড়িও না। ও কি
রেখে দিলাম।
হ্যাপি রাখি
জামাই ফেলো না। হ্যাঁ মা,
স্পেশাল ডে।
একটু চলো, একটু মুখে আমার বলবি না কিন্তু।
বাস হয়ে গেছে।
কাপড় দেবো মা?
হ্যাঁ ওতে কি সাথে সাথে ফেলে দিলি?
ঠিক আছে, কিছু পড়েনি, ওর কেকের ক্রিম।
হয়ে গেছে, হয়ে গেছে। কি
কেক খাবে?
হ্যাঁ
কেক, কেকটা খাবে।
হয়েছে?
হচ্ছে, ব্যাস এবার জামাটা খোল, তারপরে
এটা ধরো, দিদিকে বেঁধে দাও, দিদিকে বেঁধে দাও, বাঁধো।
আচ্ছা দাও দাও দাও। হ্যাঁ ও তাই হচ্ছে। এবার আমি কি ভেজে দিয়ে দাও।
যেও না, যেও না, নেয় না, নেয় না, নেয় না, নেয় না, কিছু নিও না বাবু, কিছু নিও না। তুমি কেকটা খাবে তো? খাবে, একটু পরে খাবে।
দিয়ে গেল। ধরো ধরো ধরো, ছাড়ো ছাড়ো, ওরা হয়ে গেছে।
ধরো ধরো রূপসাকে ধুয়ে দে, তারপরে খাই।
পড়ে যাচ্ছিল, খাবে না কিন্তু আমি খাওয়া। তোমায় দেবো, তোমায় দেবো। এটা তুমি ছাড়ো, ছাড়।
প্রণাম করে নাও দিদিকে, একবার প্রণাম করো। পা দুটো বাড়িয়ে দে, দেখ প্রণাম করে নেবে তোকে। দে দে দে।
হ্যাঁ হ্যাঁ,
ও ও ও প্রণাম প্রণাম তোমাকে করবে।
জামাই ও নিজে নিজে পরে
হ্যাঁ ওটা জামাই, হ্যাঁ জামাই লাগুক লাগুক।
না না, আমি তুমি এটা বলে না না,
নেয়, জামাই লেগে যাবে। হ্যাঁ আমি পরি
আগের দিন জামাটাই কেক লাগিয়েছে।
নিচে নিচে নিচে। না না না, ওকে দিচ্ছ কেন?
জামাই লাগবে বাবু, জামাটা দাঁড়াও, জামাটা খুলে দিয়ে দিয়ে তুমি দেবে,
জামাই লাগবে বাবু, দাও ছেড়ে দাও, হয়ে গিয়েছে
হ্যাঁ
তখন তুমি দেবে।
কমপ্লিট।
দাঁড়াও।
হয়েছে?
খাওয়ার জন্য বাকি চকলেট খাবি?
দা জামাটা ছেড়ে দে তারপরে।
মা তুমি খাবে খাবে খাবে, আ হচ্ছে।
চলো
করে দে,
প্রণাম করো।
খাওয়াই। ও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, চল জামা ছাড়বো।